মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে অভিযোগ করেছেন, ভারত ও রাশিয়া গভীর অন্ধকার চীনের দিকে চলে গেছে। গত শুক্রবার প্রকাশিত এক পোস্টে তিনি শি জিনপিং, ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীর একসাথে তোলা ছবি শেয়ার করেন। ট্রাম্পের মন্তব্যে স্পষ্ট হয়েছে যে বেইজিং নতুন বিশ্ব ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার প্রক্রিয়ায় নয়াদিল্লি ও মস্কোকে পাশে পাচ্ছে, তা নিয়ে তিনি ভীষণ বিরক্ত। পোস্টে ট্রাম্প লেখেন, আমরা ভারত ও রাশিয়াকে চীনের অন্ধকারে হারিয়েছি, তারা একসাথে দীর্ঘায়ু ও সমৃদ্ধিশালী হোক। এ বিষয়ে ভারত, চীন বা রাশিয়ার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। শি জিনপিং সম্প্রতি তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO এর সামিটে রাশিয়া ও ভারতের নেতা সহ ২০টিরও বেশি নন ওয়েস্টার্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। সেখানে পুতিন ও মোদীকে একসাথে শিরোনামে দেখা যায়। ট্রাম্প অতীতে বহুবার ভারতকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে অসম সুবিধা নেওয়ার অভিযোগ করেছেন এবং পুতিনের প্রতি হতাশা প্রকাশ করেছেন।